ধুমধাম করে নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টসের নৃত্য স্কুলে সরস্বতী পুজো হলো। সকাল থেকেই পুজোর তোড়জোড় শুরু হয়, নিয়ম নীতি মেনেই চলে পুজো। তবে তাদের এই পুজোর বিশেষ আকর্ষণ হলো মায়ের মূর্তি প্রতিমা। বাঁকুড়ার টেরাকোটা পোড়ামাটির মাতৃ প্রতিমা এক সুন্দর চমক দেখা গেছে তাদের এই পুজোতে। স্কুলের ফাউন্ডার এবং আর্টিস্ট ডিরেক্টর ডক্টর অর্কদেব ভট্টাচার্য বলেন, আজকের আমার সব সমস্ত স্টুডেন্ট এখানে এসে উপস্থিত হয়েছে, সবাই মিলে আমরা পুজো করছি। পুজো সবার ভালো কাটুক, সুস্থ থাকুক, এই কামনাই করব।
নাম নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টস। আমি আগেও সেন্টারের তিরিশ বছর আহ, পূর্ণ হয়ে গেছে। আজকে সরস্বতী পুজো আমাদের সবার কাছে একটু অন্যরকম। তার কারণ হচ্ছে যে আমাদের এই বাড়িটা নতুন বাড়ি আহ, এবং এই বাড়িতেই প্রথম পুজো, খুব একটা এক্সাইটমেন্টের ব্যাপার। আর একটা যেটা হচ্ছে যে ঠাকুর, আহ, আমরা এত বছর আহ, সাধারণত মাটির প্রতিমা নিয়ে এসেই পুজো করেছি। এটাও মাটি, কিন্তু পোড়া মাটি, আহ, এবং সেটাই আমাদের এবারে সব থেকে বড় আনন্দের টেরাকোটার ঠাকুর। আহ, এবং যিনি বানিয়েছেন শিবু কুম্ভকার, ওনার বাবা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত। উম, এবং আপনারা মূর্তিটা দেখলেই বুঝতে পারবেন যে মূর্তির প্রত্যেকটা কারুকাজ অত্যন্ত সূক্ষ্ম এবং ভীষণ সুন্দর করে কাজটা করা। আমরা সবাই এই মূর্তিটা কিন্তু অনেক দূর থেকে, বাঁকুড়া থেকে এসছে বাসে করে, রাত্রিবেলা গিয়ে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসা। তো এই এক্সাইটমেন্টে চলে। আর ছেলে মেয়েদের জন্যই পুজো করা, ওরা আসবে, পুজো প্রসাদ খাবে, এটাই আমাদের সারাদিন।
মায়ের কাছে কি চাইলেন?
যতদিন বেঁচে থাকবো ততদিন যেন নাচটা করি, জীবনের শেষ দিনও যেন নাচটা করে যেতে পারি, এটাই সব থেকে বড় আশীর্বাদ চাইব।
বলবো যে আহ, মা যেন সবাইকে আশীর্বাদ করেন, যারা যারা নিজেদের পড়াশোনায় আছে বা নিজেদের নাচ গান আবৃত্তি যেগুলো ভালোবাসে সেগুলো নিয়ে চর্চা করতে পারে। আহ, পুজোতে আমরা সবাই একস- একত্রিত হয়েছি যাতে আহ, সবাই নিজের মনস্কামনা আহ, চাইতে পারি, সেগুলো যাতে পূর্ণ হয় সেগুলোর জন্য প্রার্থনা করতে পারি। এবং আহ, এটাই চাইবো যে আমাদের আরও জানুক, আরও নিজের আহ, প্রকৃত চর্চা করুক এবং আহ, নিজের কালচারাল জিনিসটাকে নিয়ে এগিয়ে যাক পড়াশোনার পাশে পাশে, যাতে তারা নিজেদের ট্যালেন্টগুলোকে এক্সপ্লোর করতে পারে, এটুকুই বলছি।